এই মিডিয়াওয়ালারা এদিকে সব আমার সামনে এদিকে এনে দাঁড়াও, আসো আসো সবাই সবাই। এই যে আবে না ওটা সরাই লাগে, এদিকে এদিকে ও নিচে দাঁড়া, নিচে দাঁড়া, নিচে দাঁড়ান ভাই মুরব্বী এখানে আসেন, এদিকে আগাও, সবাই আসতে বলো। এরাও কি মিডিয়ার? হ্যাঁ, পিছে যারা সব মিডিয়ার। আজকের জন্য ওয়াদা, কালকে থেকে আমাকে লিখিত দিতে হবে, না হয় আমি মিডিয়া রাখবো না। এক নাম্বার, আজকে ওয়াদা দিবেন। অন্য ওলামায়ে কেরামদের ব্যাপারে আমি সিদ্ধান্ত দিব না, পরামর্শ সবসময় দিই। অন্তত আমার বয়ান কাট করে অংশ বিশেষ মিডিয়ায় দেওয়া যাবে না, ফেসবুকে দেওয়া যাবে না, পুরা বয়ান ছাড়তে হবে এবং আমার পিকচারের সাথে ভিন্ন কারো পিকচার মিলাইয়া দেওয়া যাবে না। আপনারা ঠিক বলেন, এগো না আমি ওয়াদা নিতেছি। আমার কথা বুঝছেন? আমার বয়ান পুরা ছাড়তে হবে, কাট করে বয়ান ছাড়া যাবে না আমারটা। এই ওয়াদা কে কে দেন হাত উঠান। দ্বিতীয়, আমার ছবির সাথে ভিন্ন কারো ছবি পিকচার দিবেন না, থাম্বনেইল দিবেন না। ওয়াদা করছেন আজকের জন্য, কালকে এটা আমাকে লিখিত দিতে হবে, না কালকে থেকে মিডিয়া বন্ধ। কালকে লিখিত দিতে হবে আমাকে, মাদ্রাসায় গিয়ে লিখিত দিয়ে আসবেন যে হ্যাঁ আমি আপনার বয়ান পুরাটাই ছাড়বো, কাট করব না, অংশ বিশেষ দিব না, থামলিন উল্টাপাল্টা দিব না, আপনার ছবির সাথে ভিন্ন কারো ছবি দিব না। এই যদি লিখিত দেন তো কালকে থেকে আমি মিডিয়া রাখবো না, কালকে থেকে বন্ধ। আজকের জন্য শুধু ওয়াদাটা নিলাম, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ কবুল করেন। ওই সেদিন পানের ব্যাপারে একটা কথা কইছে, শুনছো? হ্যাঁ, এটা হলো আবার এত ফাইজলামি করতেছে।
বসেন, কথা না বলুন। আমাদের আবরার সাহেব দামাত বারাকাতুহুম সকল বাতিলদের জন্য এখন একটা আতঙ্ক হয়ে গেছে। সাইরে দেমা কান্দে বাসি। এখন ওই যে গায়ের।